DA সংক্রান্ত আজকের এই আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, ফলে শেষ পর্যন্ত আপনারা ওয়াচ করবেন। সংগ্রামী যৌথ মঞ্চ ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কেন নতুন করে DA মামলার পার্টি হতে চাইছেন? তো দেখুন, রাজ্য সরকারি কর্মচারী পশ্চিমবঙ্গের যে পরিমাণ, তার থেকে দ্বিগুণ সরকার পোষিত ও সরকার আশ্রিত কর্মচারীরা। উদাহরণ হিসাবে শিক্ষক, পঞ্চায়েত কর্মী ও পৌরসভার কর্মী ও শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্টের কর্মচারীবৃন্দ, এছাড়া বিভিন্ন স্বশাসিত সংস্থার কর্মচারীবৃন্দ যারা সরকারি বেতন পান বটে, কিন্তু ইএল ও মেডিকেলের মতো বেশ কিছু সরকারি কর্মচারীদের মতো সরকারি গুরুত্বপূর্ণ সুবিধা থেকে বঞ্চিত। তো এই রকম এক পরিস্থিতিতে যদি বর্ধিত DA প্রাপ্তি খোদ সরকারি কর্মচারীদের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে, তাহলে পরিস্থিতি কোন জায়গায় পৌঁছাবে তা সহজেই কিন্তু অনুমেয়। হয়তো সংগ্রামী যৌথ মঞ্চ আগামী বাস্তবতা উপলব্ধি করতে পেরেছে, যে কারণে তারা DA মামলার শরিক হতে চেয়েছে বর্তমানে। ঠিক কী কারণে DA মামলায় সংগ্রামী যৌথ মঞ্চকে যুক্ত হতে বাধা দেওয়া হচ্ছে, তার মূল কারণগুলি এই ভিডিও আলোচ্য বিষয়। তো শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করবেন। চ্যানেলে নতুন হলে DA সংক্রান্ত যাবতীয় আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। DA মামলায় সংগ্রামী যৌথ মঞ্চের যুক্ত হতে বাধা দেওয়ার মূল কারণ হলো, এই মামলায় মূলত কেবলমাত্র সরকারি কর্মচারীদের জন্য প্রযোজ্য রোপা রুল চ্যালেঞ্জ করে ডিএর অধিকার প্রতিষ্ঠিত হয়েছে আদালতে। তবে লক্ষ্য করার বিষয়, মামলাকারী সংগঠন এবং মামলাকারীরা কেউই শিক্ষক সমাজের প্রতিনিধি সংগঠন নন এবং পেশাগতভাবে শিক্ষকরাও নন। এমনকি প্রাথমিকভাবে যে দুটি সংগঠন স্যাটে মামলা করে যে চিঠির ভিত্তিতে, সেখানেও তারা শুধুমাত্র সরকারি কর্মচারীদের জন্য বকেয়া DA চেয়েছেন। এখন শিক্ষক সমাজ নিজেদেরকে সরকারি কর্মচারী হিসাবে যদি ভেবে নেন, কিছু কিন্তু বলার নেই। তার উপর প্রথম মামলাতেও সেই একই সরকারি কর্মচারীদের জন্যেই DA চাওয়া হয়েছে, সেখানে কিন্তু সরকার পোষিত বা সরকার আন্ডারটেকিং কর্মচারীদের ডিএর কথা কোনোভাবেই উল্লেখিত হয়নি। তো মাথায় রাখুন, স্যাটে মূল মামলায় ইম্প্যাক্ট এবং ডিরেকশন সরাসরি শিক্ষকদের জন্য প্রযোজ্য হবে কি না, সেটির উত্তর জানার চেষ্টা করুন, বিশেষ করে যাদের অর্থ দিয়ে সাহায্য করছেন। তো লিখিত নিন তাদের থেকে, স্যাটের মূল মামলার কপিগুলো দেখুন, সেখানেও উত্তর পেয়ে যাবেন। আর যদি ভাবেন আমাদের দয়াময়ী মুখ্যমন্ত্রী নিজে থেকে এগিয়ে এসে কোর্টের অর্ডারের ভিত্তিতে আগ বাড়িয়ে সকল শ্রেণীর জন্য এই DA দেবে, তাহলে I am sorry to say, এই সরকার কন্টেম্পট না হওয়া পর্যন্ত কিছুই দেবেন না। তাই শিক্ষক বন্ধুরা রোপা জিরো নাইনের অধীনে DA পাওয়ার জন্য নতুন মামলা শুরু করার উদ্যোগ নিন। ভবিষ্যতে স্কুল শিক্ষক ও অন্যান্য এডেড বডি কর্মচারী যারা সরকারি রোপা জিরো নাইনের অধীনে নন, তাদের জন্য নতুন আইন লড়াইয়ে প্রয়োজন হতে পারে যদি রাজ্য DA প্রদানে অস্বীকৃতি জানায় এবং বলে যে স্যাটের রায় শুধুমাত্র সরকারি কর্মচারীদের জন্য, সরকার পোষিত কর্মচারীদের জন্য না। তো এই প্রেক্ষাপটে সংগ্রামী যৌথ মঞ্চ মামলায় যুক্ত হয়ে শিক্ষক সমাজের স্বার্থ রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ করে শিক্ষকদের রোপায়ের অধীনে ডিএর অধিকার প্রতিষ্ঠার জন্য এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। তবে ভবিষ্যতে যারা সরাসরি রোপা জিরো নাইনের আওতায় পড়েন না, তাদের জন্য আলাদা আইন পদক্ষেপের সম্ভাবনা থেকে যাচ্ছে। মনে রাখা জরুরি, এই মামলায় শিক্ষক সমাজের পক্ষ থেকে একমাত্র প্রতিনিধি হিসাবে সংগ্রামী যৌথ মঞ্চ রয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চকে আক্রমণ করছেন, তাদের বোঝা উচিত ভবিষ্যতে নতুন কোনো আইনি লড়াইয়ের মুখোমুখি হলে ঐক্যবদ্ধ থাকা এবং প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংগ্রামী যৌথ মঞ্চের ভূমিকাকে খাটো করে দেখা বা নেতিবাচক মনোভাব পোষণ করা শিক্ষকদের স্বার্থের পক্ষে ভবিষ্যতের ক্ষতিকর হতে পারে। তো গঠনমূলক সমালোচনা অবশ্যই প্রয়োজন, তবে তা যেন যুক্তিপূর্ণ ও বাস্তবসম্মত হয়। তো আপনার রাজনৈতিক অবস্থান যাই হোক, একজন রাজ্য সরকারের পোষিত অশিক্ষক কর্মচারী বা শিক্ষক হিসাবে লাভ ক্ষতির অঙ্কটা নিজেই হিসাব করুন। যে সমস্ত শিক্ষক সংগঠনের নেতা সংগ্রামী যৌথ মঞ্চের বিরুদ্ধে কটাক্ষে ব্যস্ত রয়েছেন, তাদের মনে রাখা উচিত ভবিষ্যতে যখন কোনো নতুন আইনি লড়াই হবে তখন সেই চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত থাকতে হবে। সরকারকে যদি সত্যিই চিনে থাকেন তবে এই বিষয়টি অনুধাবন করা জরুরি। যারা মনে করছেন অর্থের বিনিময়ে কিছু রাজ্য সরকারি কর্মচারী সংগঠন তাদের সমস্ত দাবি দাওয়া আদায় করে দেবে, তাদের উচিত সেই সংগঠনগুলোর কাছ থেকে সুস্পষ্ট লিখিত প্রতিশ্রুতি নেওয়া, তারা সুপ্রিম কোর্ট থেকে DA সহ সব দাবি আদায় করবে। প্রশ্ন তুলুন, কেন তাদের আদেশে একবারও শিক্ষক বা অশিক্ষক কর্মচারীদের কথা উল্লেখ নেই? যদি উত্তর না পান তবে বিভ্রান্ত না হয়ে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে দাঁড়ান এবং সংহতির বার্তা নিয়ে এগিয়ে চলুন। তো এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চের গ্রুপ থেকে যে স্পেশাল আপডেট উঠে এলো তা আপনাদের মাঝখানে শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।